যেই চায়ের দোকানটি এখন
আমাদের এলাকার সবাই আসে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম আমাদের হাইমচর কালাচকিদার মোড়ের সেই রুবেল ভাইয়ের চায়ের দোকানে, যেই চায়ের দোকানটি এখন আমাদের হাইমচর উপজেলা সহ হাইমচর উপজেলার বাইরেও ভাইরাল। এই চায়ের দোকানটি নিয়ে আমি আমার আগের পেজে একটি ভিডিও আপলোড করছিলাম, সেটা আপনারা সবাই কম বেশি দেখছেন। এখন আমি আপনাদের রুবেল ভাইয়ের এই চায়ের দোকানটির সাথে নতুন করে পরিচয় করিয়ে দিব এবং কিছু আপডেট তথ্য দিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। চলেন শুরু করি। বর্তমান সময়ে আমাদের হাইমচর কালাচকিদার মোড়ের নাম শুনলেই প্রথমে মাথায় আসে আমাদের রুবেল ভাইয়ের চায়ের দোকানের কথা। এই দোকান শুধু একটা দোকান নয়, এটা যেন এক চায়ের আড্ডাখানা। প্রতিদিন বিকেলের পর থেকেই এখানে শুরু হয় চা খাওয়ার উৎসব। এই উৎসব প্রায় রাত বারোটা পর্যন্ত বিরতিহীনভাবে চলতে থাকে। রুবেল ভাইয়ের কারুকার্যময় হাতে বানানো সুস্বাদু চা খেতে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। রুবেল ভাইয়ের দোকানের এক কাপ চা মানেই ভিন্ন স্বাদের ভিন্ন অনুভূতি। এখানের এক কাপ চা আপনাকে নিয়ে যাবে চায়ের এক ভিন্ন জগতে, যেখানে প্রতিটি চুমুক হবে এক নতুন অভিজ্ঞতা। এখানের ভিন্ন ভিন্ন চায়ে রয়েছে ভিন্ন ভিন্ন স্বাদ, যা আপনার মন ও প্রাণকে ভরিয়ে দিবে। পূর্বের ন্যায় এখানে রয়েছে যথাক্রমে দুধ চা, রং চা, তেঁতুল চা, মালটা চা, মরিচের চা, লেবু চা, চাল ভাজা দিয়ে রং চা। এছাড়া এখন নতুন করে যুক্ত করা হয়েছে ড্রাগন চা, তুলসী চা, হরলিক্স চা আর স্বাস্থ্যকর গ্রিন টি। এছাড়া শুধু শীতকালের জন্য রয়েছে স্পেশাল গুড়ের চা। চায়ের পাশাপাশি এখানে রয়েছে স্পেশাল মিষ্টি পান। বিভিন্ন ধরনের উপাদান ও খাঁটি মধু মিশিয়ে এই পান তৈরি করা হয়। এই পান খেতে খুবই সুস্বাদু এবং মুখরোচক। ভাই চা কেমন?
জি, চা আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি ভালোই, কারণ ভালো না হলে তো সপ্তাহে তিনবার চারবার আসা হয় না, বুঝেন না তো? চা অবশ্যই ভালো দিকের জন্য আসা হয়।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা কই থেকে আসছেন?
আমরা বিরামপুর বাজার থেকে আসছি।
ভাই এখানে চা কেমন লাগে?
ভাই খুবই দারুণ। ঠিক আছে, আমরা প্রতিনিধি সবসময় চেষ্টা করি এখানে আসার জন্য, কিন্তু হয়তো আমাদের বাইক থাকে না অনেক সময়, আমাদের হয়তো ছোট ভাই বাতিজারা বা হয়তো আমার বন্ধু বান্ধব থাকে না, তো যে কয়জন আমরা পাই ওই কয়জনে আমরা আসি এখানে আর কি চা খাওয়ার জন্য। তবে এই ভাইয়ের চা খুবই স্বাদ।
ভাই আমাদের রুবেল ভাইয়ের চা সম্পর্কে কিছু বলেন।
চা খারাপ না, ভালোই মোটামুটি, মানে সপ্তাহে দুই তিনবার আসা পরে। খুবই ভালো চা।
অসাধারণ ভাই, অনেক ভালোই, অসাধারণ।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার ব্যবসা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আগে থেকে অনেক ভালো।
আচ্ছা ভাই, আপনার দৈনিক কত কাপ চা বিক্রি হয়?
আমার প্রতিদিন ছয়শো থেকে সাতশো কাপ বিক্রি হয় সন্ধ্যার পরে।
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা আপনি দোকান খোলেন কয়টায়?
আমি দোকান খুলি চারটার পরে, আসরের পরে।
আপনি যে আমাদের এই কালাচকিদার মোড়ে ব্যবসা করতেছেন, আমাদের এই কালাচকিদার মোড় নিয়ে কিছু বলেন।
কালাচকিদার মোড় থেকে আমি যে ব্যবসা করতেছি খুব ভালোই। আমি আগে ঢাকা ছিলাম, এখন এখানে নতুন দোকান দিছি ইনশাল্লাহ। এখানের মানুষ খুব ভালো, এমনকি আমার আমার এখানে এলাকার লোক এসে চা খায়, দূর দূরান্ত থেকে লোক এসেও চা খায়। এই মোড়ে ব্যবসা করে আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি।
চায়ের আসল স্বাদ, আড্ডার আনন্দ আর বন্ধুদের সাথে সময় কাটানোর সেরা জায়গা হলো রুবেল ভাইয়ের এই চায়ের দোকান। তাই যদি কখনো আমাদের হাইমচর কালাচকিদার মোড় আসেন, তাহলে অবশ্যই এই দোকানে নিজের পছন্দ মতো এক কাপ চা খেয়ে যাবেন। স্থান হলো কালাচকিদার মোড়, ডিগ্রি কলেজ রোড, হাইমচর, চাঁদপুর। আমাদের এই হাইমচর কালাচকিদার মোড়ের রুবেল ভাইয়ের চায়ের দোকানে আপনারা সবাই আমন্ত্রিত। আপনারা এখানে বন্ধু ভাই ব্রাদার নিয়ে আসবেন, আড্ডা দিবেন, গল্প করবেন এবং তার সাথে মজার মজার সুস্বাদু মুখরোচক চা খাবেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।